উত্তরার আকাশ ছুঁয়ে ভেঙে পড়ল বিমান, আর নিচে পড়ে থাকল ভবিষ্যতের স্বপ্নগুলো। পুড়ে যাওয়া শরীর, ছিন্ন বিচ্ছিন্ন বইখাতা আর অভিভাবকদের আর্তনাদ। এই বেদনার সময়েও যখন হাসপাতালে গেট বন্ধ হয়ে যায় রাজনৈতিক শোডাউনের ভিড়ে, তখন প্রশ্ন জাগে, এই মুহূর্তে রাজনৈতিক নেতাদের হাসপাতালে কাজ কি? রক্তাক্ত জুলাই আবারও রক্ত চাইল। গত বছরের মতো এবারও জুলাই মাসেই পুড়ল শিশুর দেহ। তবে এবার গুলিতে নয়, এবার মৃত্যু এলো আকাশ থেকে। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়ে মুহূর্তেই লেলিহান আগুনে পুড়িয়ে দিল স্কুল পড়ুয়া নিষ্পাপ শিশুদের।
আমাদের দেড়শো জন মধ্যে স্টুডেন্ট ছিল, তাদের ক্লাস শেষ হয়েছে I eight থেকে নাইন সেভেন এইট এগুলোর স্টুডেন্ট এখানে ছিল আমাদের।
যা চোখে দেখা যায় না, মন তা মানতে চায় না। বিমান বিধ্বস্তের কয়েক মিনিটের মধ্যে চারদিকে ছড়িয়ে পড়ল আগুনে পুড়ে যাওয়া শিশুদের ছবি, আহাজারি করা মা বাবার ভিডিও। এই বিভীষিকাময় পরিস্থিতিতে জীবন বাঁচাতে দৌড়াচ্ছেন কেউ কেউ, নিখোঁজ সন্তানের নাম ধরে কাঁদছেন অজ্ঞান হয়ে। আর চারপাশে ভিড়, জীবন নয়, মোবাইল ক্যামেরাই যেন সবার মুখ্য উদ্দেশ্য।
অগ্নিকাণ্ড লাগছে, ওইটাই দেখতে আসছি।
আমাদেরও এটা পেশা, আমরা ভিডিও করি।
দেখা যায় উদ্ধারকারীর চেয়ে দর্শক বেশি। অভিজ্ঞ সেনা ও উদ্ধার টিম যথাসময়ে উপস্থিত হলেও কার্যক্রম ব্যাহত হয় অতি উৎসাহী জনতার ভিড়ে। এক একজন যেন ভিডিও ও ছবি পোস্ট দেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত। এমনকি আহত শিশুদের হাসপাতালে পৌঁছাতে স্বেচ্ছাসেবীদের বাধা হয়ে দাঁড়ায় মানুষের ঢল।
ভিতরে ঢুকতে পারি নাই, যেতে চাইছিলাম, দিল না তো যাইতে।
এই অবস্থার মধ্যেই হাজির হলেন রাজনৈতিক নেতারা। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী আহমেদ, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, একজনের পর একজন ছুটে গেলেন হাসপাতালে। কিন্তু তাদের সঙ্গে দল বেঁধে উপস্থিত নেতাকর্মী, মিডিয়া আর নিরাপত্তা কর্মীদের কারণে তৈরি হলো বিশৃঙ্খল অবস্থা।
বিধ্বস্ত বিমানের আগুনে তারাও পুড়ে গেছেন। এ পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি, আমাদের কলিজার টুকরা তেরো জন সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
এটাই কি জনদরদ নাকি জনদর্শন? আমরা রাজনীতিবিদদের কাছ থেকে সংবেদনশীলতা চাই। বিপদের সময় তাদের প্রয়োজন আছে, কিন্তু উপস্থিতির নয়, যদি সেই উপস্থিতি মানুষের কষ্ট বাড়ায়।
আজকে অ্যাক্সিডেন্টে কতজন আসছে? ফিফটি টু অলরেডি এখানে। এর মধ্যে সিরিয়াস কন্ডিশন কতজন?
এ পরিস্থিতিতে প্রশ্ন রয়েই যায়, এই মুহূর্তে রাজনৈতিক নেতাদের হাসপাতালে কাজ কি? মানুষের পাশে থাকা আর সামনে দাঁড়িয়ে ছবি তোলা এক জিনিস নয়। জনগণের হৃদয় জয় করতে হলে হৃদয় খোলা লাগবে, ভিড় নয়।